দেখো একটা সুন্দর পলার আংটি 160 মিলির মধ্যে হয়ে গেছে। একটা সেফটি পিন কানের দিদির মেয়ের জন্য দিদি নিল। ও আর একটা দেখো পলার নেকলেস যাচ্ছে, ভীষণ সুন্দর নেকলেসটা। এটা কিন্তু 535 মিলির মধ্যে তোমার কিন্তু হয়ে গেছে। দাম পড়ে যাচ্ছে কিন্তু 7901 টাকার মধ্যে হয়ে গেছে। আর দিদি একটা ডিসকাউন্ট কার্ড নিয়ে নিয়েছে, তো ডিসকাউন্ট কার্ডটা কিন্তু দিদিকে শুনে নি দিদির কাছ থেকে যে কত পার্সেন্ট ডিসকাউন্ট বলেছে কতদিনের জন্য। তো দিদি কোথা থেকে এসছো বলো আগে?
আমি ব্যারাকপুর থেকে এসেছি।
ব্যারাকপুর থেকে ফার্স্ট টাইম এসছে দিদি ভিডিও দেখতে?
ফার্স্ট টাইম এসেছি ভিডিও দেখে আমি ফার্স্ট টাইম এসেছি, ডিজিটাল টিউটোরিয়ালের একটা ভিডিও দেখে আমি ফার্স্ট টাইম এসেছি।
আচ্ছা,
তো এসে তোমাদের কোঅপারেট আমার খুব ভালো লেগেছে, এত ধৈর্য ধরে দেখানো। আর কালেকশন তো মানে মুখের কথা নেই, কোনো কালেকশন তো দারুণ কালেকশন।
thank you.
নিতে এসেছি, একটা নিয়েছি, নিয়ে যাচ্ছি তিনটে এখন।
তো দিদি কিন্তু তিনটে জিনিস নিয়ে যাচ্ছে। দেখো দিদি, কালেকশন তুমি বললে ভালো লেগেছে, যারা যখন আসে তারা তুমি কি বলবে বলো, যারা আসেনি এখনো?
না, যারা এখনো আসেনি তাদেরকে অবশ্যই বলবো যে আগে এখানে এসে অ্যাটলিস্ট 1 ঘন্টা বা আধা ঘন্টা মতন দুপুরবেলা এখন না ঘুমিয়ে একবার এসে যেন দেখে যায় কালেকশন কি রয়েছে না, ভিজিট করে যায়, অতি অবশ্যই পছন্দ হবেই, এটুকু বলতে পারি।
ভিজিট করে যায়। দিদি তুমি দিদি একদম। আচ্ছা, মেকিংটা কম পেয়েছো দিদি?
অনেক অনেক ডিসকাউন্টের ফেসিলিটি রয়েছে, মেকিং রয়েছে।
দিদি কিন্তু আজকে এটা, দিদি কিন্তু এটা এইটাই কিন্তু 525 টাকা ডিসকাউন্ট, আর একটাই কিন্তু দিদি 350 টাকা ডিসকাউন্ট পেয়েছে, মানে 875 টাকা ডিসকাউন্ট দিদি কিন্তু অলরেডি পেয়ে গেছে। Thank you দিদি আসার জন্য, আবার এসো।
একদম।